ভক্তবৃন্দ, আমরা চারিধাম করে শুকতল, নৈমিষারণ্য, অযোধ্যা হয়ে আমরা মায়াপুরে ফিরব। ভক্তবৃন্দ, আমরা লাইভে থাকুন, ব্রজপত্তন ভিডিওগুলোকে দেখুন, চারিধাম এবং অন্যান্য তীর্থ সম্পূর্ণ আপনারা দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই ভালো তুলে হরে হরে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
ভক্তবৃন্দ, শুকতল গেট, শুকতল গেট, শুকতল ধাম, পরীক্ষিত পরীক্ষিত শুকদেব সংবাদ, আমরা সেই স্থানে যাব। ভক্তবৃন্দ, আমরা শুকতল গঙ্গার ঘাটে এসেছি, যেখানে পরীক্ষিত মহারাজ ভাগবত কথা শ্রবণ করেছিলেন। জয় হোক শুকতল ধাম কি জয় হোক। এই শুকতল পরীক্ষিত ভাগবত শ্রবণের স্থান, এই সরস্বতী নদীর তীরে এই গঙ্গা প্রবাহিত হচ্ছে। এইখানেই বসেই ভাগবত কথা শুনেছিলেন শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে। জয় হোক শুকদেব গোস্বামী কি জয় হোক, পরীক্ষিত মহারাজ কি জয় হোক। অপূর্ব সুন্দর পরিবেশ। ভক্তবৃন্দ, মুক্তি পাওয়ার জন্যে ভাগবত কথা শ্রবণের জন্যে ভক্তগণ উপস্থিত হয়েছে। এখনই শুকদেব গোস্বামী ভাগবত কথা শুরু করবেন, ভক্তরা শ্রবণের জন্যে উৎকণ্ঠিত। জয় হোক শুকদেব গোস্বামীকে জয় হোক, পরীক্ষিত মহারাজ জয় হোক।
Ram Ram Hare Hare.
ভক্তবৃন্দ, আমরা ভাগবত পীঠ, ভাগবত পীঠ পরীক্ষিত মহারাজ যে স্থানে ভাগবত কথা শ্রবণ করেছিলেন শুকদেব গোস্বামীর কাছ থেকে, সেই স্থান আমরা দর্শন করছি। পঞ্চপাণ্ডবের নয়নমণি শেষ অবশিষ্ট বিষ্ণুরাত পরীক্ষিত মহারাজ, তিনি সাত দিনে তক্ষকে দংশন করবে সেই কথা শুনে তিনি জগৎজীবকে জানালেন যে আমরা সকলেই সাত দিনের মধ্যে আমাদের চলে যেতে হবে। তাই তিনি সমস্ত কিছু রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে, সমস্ত কিছু রাজ ঐশ্বর্য পরিত্যাগ করে এই স্থানে এই স্থানে ভাগবত কথা শ্রবণ করেছিলেন। এই স্থানে ভাগবত কথা শ্রবণ করেছিলেন সেই বিশাল বটবৃক্ষ তলে এবং গঙ্গার তীরে সেই গঙ্গা দর্শন করলাম। এই আমরা দেখছি এই এই শুকদেব গোস্বামী, ভগবান শুকদেব গোস্বামী ভাগবত কথা বলছেন এবং পরীক্ষিত মহারাজ হাত জোর করে শুনছেন। এই যাই হোক, এবং এখানে সেই পাদপীঠ, পাদচিহ্ন রয়েছে, চরণ চিহ্ন রয়েছে, চরণ চিহ্ন দর্শন করুন। জয় হোক, জয় হোক শুকদেব গোস্বামী কি জয় হোক, পরীক্ষিত মহারাজ জয় জয়। ভক্ত পরমহংস সংহিতা, পরমহংস অর্থাৎ ভক্তগণ কিভাবে মুক্তি লাভ করবে তার জন্যে এই যে আমরা দেখছি ভাগবত কথা, ভক্ত ভাগবত আর শ্রীমদ্ ভাগবত আর পরমহংসগণের যে ধন, যে শ্রীকৃষ্ণ এখানে ভাগবত কথা শুনতে শুনতে প্রকটিত হয়েছিলেন। এই সেই স্থান দর্শন করুন। পরাশর, ব্যাস, নারদ সমস্ত ঋষিরা এই ভাগবত কথা শুনেছিলেন। অর্থাৎ মুক্ত ব্যক্তিরাও তারা ভাগবত কথা শ্রবণ করে কৃষ্ণ প্রেম লাভ করবে, সেই দিশা দেখাবার জন্যে পরীক্ষিত মহারাজ পাণ্ডব পঞ্চপাণ্ডবের অবশিষ্ট তারা এই স্থানে এই স্থানে জগৎজীবের মুক্তির জন্যে ভাগবত পরমহংস ভাগবত কথা এখানে আলোচিত হয়েছিল। সেই স্থান দর্শন করছি, দর্শন করুন। জয় হোক পরীক্ষিত মহারাজ, জয় হোক, জয় হোক শুকদেব গোস্বামী, জয় হোক ষাট হাজার মুনি ঋষিবৃন্দ কি জয় হোক, জয় হোক। যে আমরা শাস্ত্রে পাই ভাগবতের যে তৃতীয় তৃতীয় অধিবেশনের যে তিনটে অধিবেশন হয়েছিল ভাগবতের, তার মধ্যে দ্বিতীয় অধিবেশন এইখানে, এই পরীক্ষিত সুখ যে দ্বিতীয় অধিবেশন, এইখানে দ্বিতীয় স্থান, ভাগবতের দ্বিতীয় স্থান লাভ করেছিলেন এই স্থানে। এই শুকদেব গোস্বামী ভাগবত কথা বলছেন, অর্থাৎ ভক্ত ভাগবত এবং শ্রীমদ্ ভাগবত, দুই ভাগবত এক এক জায়গায় মিলিত হয়ে স্বয়ং ভগবান প্রকটিত হয়েছে, সেইটাই দেখাচ্ছে। জয় হোক,
আরে হরি হরি আরে বড় চোরা শ্যাম এসেছে মদের নগরায়, চোরা শ্যাম এসেছে মদের নগরায়।
জয় হোক পরীক্ষিত মহারাজ কি
জয় রাধে শ্রী রাধে বলি, আরে নাচে গোরা রায়, জয় রাধে শ্রী রাধে বলি। সঙ্গে নাচছেন আবার গাচ্ছেন প্রভু
জয় হোক, পরীক্ষিত মহারাজ কি জয় হোক, শুকদেব গোস্বামী কি জয় হোক,
আরে নাচে গায় ভক্ত সঙ্গে, নাচে গায় ভক্ত সঙ্গে, প্রভু মূর্ছা যায়। আরে বড় চোরা শ্যাম এসেছে বলি আপনি নাচে,
জয় হোক।
আরে জগৎ।
এর নিচে থেকেই গঙ্গা প্রবাহিত হতো তখন। আমরা গঙ্গাকে একটু দূরে দেখলাম, তাকে দর্শন করলাম, তাকে প্রণাম করলাম, তার পূজা করলাম এবং তাকে স্পর্শ পেয়ে আমাদের এই মনুষ্য জন্ম সার্থক করার চেষ্টা করলাম। আমরা সেই নিজ লোকে পৌঁছালেন। এই কথা কীর্তন করার পরে শুকদেব গোস্বামী জিজ্ঞাসা করছেন পরীক্ষিত মহারাজকে, পরীক্ষিত, তুমি রাজা, রাজপুত্র, তোমার ক্ষুধা তৃষ্ণা লাগে না? তুমি তো সাত দিন ধরে একভাবে বসে আছো। তিনি বললেন, গুরুদেব, আপনি যে অমৃত পান করাচ্ছেন, এই কথা অমৃত পান করলে কারোর কি ক্ষুধা তৃষ্ণা লাগে? লাগে না। তাই আমার, আপনি তো আমার বুঝেছি আমার তত্ত্ব কথা, আমি কে? শ্রীমান মহাপ্রভু যে প্রশ্ন প্রশ্ন করেছিলেন সনাতন গোস্বামী, কে আমি, কেন মরে যারে তাপত্রয়? মহাপ্রভু যে উত্তর দিয়েছেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস।
তল স্থল যেখানে শুকদেব গোস্বামীপাদ আজ থেকে পাঁচ হাজার বৎসর অধিক উনি ভাগবত কথা পরিবেশন করেছিলেন। আমরা মহারাজদের কাছ থেকে শ্রবণ করলাম। আর শ্রবণকর্তা হচ্ছেন পরীক্ষিত মহারাজ। ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি অন্তর্ধান লীলা করলেন, তার আগেই তিনি মহাভাগবতকে এই জগতে রেখে গেলেন, আর তিনি হচ্ছেন পরীক্ষিত মহারাজ। এই পরীক্ষিত মহারাজের দ্বারাই আমরা ভাগবতের মহিমা কথা শ্রবণ করার এক বিশেষ সুযোগ পেয়েছি। আর এই সেই স্থলটি যেখানে ভাগবত স্বয়ং প্রকাশ হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন উনি এখান থেকে মানে প্রস্থান করলেন এই এই ভূমি থেকে, এই জগৎ থেকে, তো বলা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত রূপেই জগতে রয়ে গেছেন। কলিধ্বান্ত উদিত আদিত্য শ্রীকৃষ্ণ পরিবর্তিত, কৃষ্ণ স্বয়ং ভাগবত রূপেই জগতে আছেন। কিছুক্ষণ আগে ওখানে আমরা মন্দিরে গেছিলাম, ওখানে বলছিলেন যে সাক্ষাৎ শুকদেব গোস্বামীপাদ সবসময় বিরাজ করছেন, কিন্তু তাকে দর্শন করার জন্য সেরকম শুদ্ধ ভক্তির প্রয়োজন আছে।
তো ভাগবতকে তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত রূপে রইলেন এখানে। এবং এই ভাগবত হচ্ছে যা ভগবত গীতাতে কৃষ্ণ বলেছেন, বেদেশ বিদ্যা বেদান্তকৃত বেদবিদ এব চাহম। বেদ শাস্ত্র, বেদ মানে জ্ঞান, অসীম জ্ঞানের শাস্ত্র এটি। একে
রঙ্গ শেষ অবস্থান হেরিব আমি পনই ভকত সঙ্গ। তাই আমরা ভক্ত সঙ্গে এখানে এসেছি। আমাদের একজনের অসুবিধার জন্য আমাদের সকলের যেন অসুবিধা না হয়। মহারাজ কি, শুকতল ধাম কি জয়, জয় শুকদেব গোস্বামী পাদ কি, ষাট হাজার ঋষিবৃন্দ কি জয়। মায়াপুর শ্রী চৈতন্য মঠের বর্তমান আচার্য দেব বিষ্ণুপাদ শ্রী শিলা ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী শ্রী গুরু মহারাজ কি, গুরু মহারাজের আনুগত্যে চার ধাম পরিক্রমা মহামহোৎসব কি জয়। নিত্য লাভ বিষ্ণু বিষ্ণুপাদ শ্রী শিলা ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজ কি জয়। নিত্য লাভ বিষ্ণু বিষ্ণুপাদ শ্রী শিলা ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ কি জয়। নিত্য লাভ বিষ্ণু বিষ্ণুপাদ প্রবংশ অষ্টোত্তর শত শ্রী সমাত সপার্শ্ব জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি, অবধূত কুল চূড়ামণি শিলা গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি, সচ্চিদানন্দ শিলা ভক্তি বিনোদ ঠাকুর কি।